একজনকে ড্রপ করে দেওয়ার সাথে সাথে আর একটা রিকোয়েস্ট আসলো, ওনার সাথে কথা বলে কনফার্ম হয়ে আমি ওনার গন্তব্যে ওনাকে পিক আপ করতে যাব। দেখা যাক উনি কী বলে।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, হ্যাঁ আমি আসতেছি ভাই, আমি লালখান বাজার থেকে আসতেছি ভাইয়া।
কতক্ষণ লাগবে?
ওই তো যতক্ষণ লাগে কি, আমি অন তো অলরেডি।
বাসায় আপনি
না না, আমি ইয়াতে আপনার একটা রাইড নামাই দিলাম তো, এখান থেকে আসতেছি আর কি ভাইয়া।
বেশি দেরি হয়ে যাবে না আবার?
আপনার ধরুন না 5 থেকে 7 মিনিট।
আচ্ছা না, আচ্ছা না।
ইউজার দাঁড়িয়ে আছে, বললো একটু ইমার্জেন্সি, তাই আমিও আমার ওনাকে পিক আপ করার জন্য যাচ্ছি second trip.
হ্যাঁ ভাইয়া, এই তো চলে আসছি স্কুলের সামনে, আমি বাড়ির পিছনে দাঁড়িয়ে আছি। আপনার আমি তো মোড় পার হয়ে গেছি আর। আচ্ছা ঠিক আছে, দাঁড়ান। সরি ভাই, লাখা মাজার থেকে আসতেছে।
জি।
তো লাখা মাজার থেকে আসতেছে, জ্যাম তো আর রাস্তা পুরো ব্লক করে দিয়েছে।
এটা ওগুলো সব কাউন্ট হয়ে যায় কিনা?
হ্যাঁ।
ওগুলো সব কাউন্ট হয়েছে।
হ্যাঁ, thank you ভাই।
Please subscriber Journey to Income channel.